আমাদের উপর যে হামলা হয়েছে তারা বলেছেন যে এটা নাকি মব এখন মব কে করেছে সেনাবাহিনী নাকি আমরা আমরা আমাদের কার্যালয়ের সামনে যেখানে শুরু করেছি আমরা বক্তব্য দেওয়া শুরু করেছি আমাদের গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দল সভাপতি নাজিম উদ্দিন বক্তব্য দিচ্ছিলেন এরপরে আমি বক্তব্য দিব নকর বক্তব্য দেওয়ার মাধ্যমে আমাদের বিক্ষোভ কর্মসূচি এবং সাংবাদিক সম্মেলন সেটা আমরা শেষ করবো আমরা যখন প্রেস মিটিং করছি তখন সেনাবাহিনীর কতিপয় সদস্যরা আমাদের উপরে হামলা করলো এখন এই হামলার ঘটনাকে সেনাবাহিনী বলছে মব এইটা কোনোভাবে মব হতে পারে না যদি মব হয়েও থাকে সেই মব সৃষ্টি করেছে সেনাবাহিনীর কতিপয় সদস্য আমরা শহরা বাহিনী পক্ষ থেকে যে বিপ্রতিততা হয়েছে আমরা সেটাকে প্রত্যাখ্যান করছি এবং আমাদের দলীয় ক্যাডলের সামনে কোনোভাবেই আমরা নিজেরা মাত্রা করে একটা ঝামেলা তৈরি করব সেইটা হতে পারে না লোর মধ্যে নাকি আমাদের কারচালায় ভাঙচুর করা হয়েছে ওখানে ঝুঁকে সেখানে আমাদের সেটাকে বের করে দিতে বক্তব্য করা হয়েছে। এইটাকে যদি মত বলেন তাহলে এই মত সৃষ্টি করেছে সেনাবাহিনী এর তাই যদি সেনাপ্রধান না নিতে চান তাহলে অবশ্যই যারা এর সাথে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে আমি আগেও বলেছি এখনো বলছি আমরা টোটাল সেনাবাহিনীকে দোষারোপ করছি না সেনাবাহিনী গণবর্তনের পক্ষে শক্তি আমাদের সাথে ছিল কিন্তু এই ঘটনার এই ঘটনার সাথে যারা জড়িত আমাদের উপর যারা হামলা করেছে তারা গণবর্তনের পক্ষের শক্তি নয় বরং তাদের কেউ কেউ বলেছে জুলাই ভরে দেওয়া হবে সুতরাং সেনাবাহিনীর মধ্যে যে সকল আওয়ামী দশরা রয়েছে তাদেরকে চিহ্নিত করে তাদের আইনের আওতায় আনা শাস্তি প্রদান করা সেনা প্রধানের দায়িত্ব সরকারের দায়িত্ব আর যে প্রশ্ন করলেন যে আমরা মামলা করব কি না দেখেন মামলা তো অবশ্যই করবো নিজে বাদী হয়ে মামলা করবেন কিন্তু কথা হলো হামলা তো করেছে সেনাবাহিনী এবং পুলিশ সেনাবাহিনীর নামে কি আসলে নেওয়া হবে সরকারের পক্ষ থেকে বলা হবে যে সেনা আইনে সেনাবাহিনী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে কিন্তু সেটিও যদি নাই আমাদের আপত্তি নাই কিন্তু এই বিষয়ে আমরা এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ লক্ষ্য করছি না বরং আমরা দেখলাম যে সেনাবাহিনীর পক্ষ থেকে আমাদেরকে দোষারোপ করে এক ধরনের বিবৃতি দেওয়া হয়েছে বাংলাদেশে মবের বিরুদ্ধে সব বেশি বক্তব্য দিয়েছেন নুরুল রাশেদ খান সহ আমাদের নেতাকর্মীরা সুতরাং আমরা মবকে কোনোভাবে আশ্রয় প্রশ্রয় দিচ্ছি না